নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, বাড়িতে কাজ হচ্ছে, তো সেই জন্য কুমড়ো আলুর ছক্কা বানাবো ছোলা দিয়ে, অঙ্কুরিত ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা। তো এরা তো নিরামিষ খাবে না, এরা একটু আমিষ পছন্দ করে, বেশ আদা রসুন পেঁয়াজ একদম স্পাইসি টাইপের। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়েছি, একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। তো এখানে 4টে শুকনো লঙ্কা আছে, 5 ফোড়ন তেজপাতা তো দিয়েছি। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। তারপরে আমি কেটে রাখা কুমড়ো আলুকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দেবো। তো কুমড়ো আলুটা দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নেবো। আগে কিন্তু লবণ দেবো না, লবণটা পরে দেবো। তো লবণটা দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো এটাকে আগে ভালো করে ভাজবো, আলু আর কুমড়ো একটু বেশ ভাজা ভাজা হবে, তারপরে আমি সব মশলা দেবো। তো কুমড়ো আলুটাকে ভালো করে ভেজে একটু ঢাকা দিয়ে দেবো, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো ঢাকনাটা খুলে নিয়েছি, এরপরে আবার ভালো করে নেড়ে নেবো। আলু আর কুমড়ো বেশ ভাজা ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। আর এরা একটু কিন্তু মানে ঝাল খেতে পছন্দ করে। আদা, জিরে, পেঁয়াজ, রসুন সব মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো এরপরে লবণ দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি, সব মশলাগুলো আমি দিয়ে দেবো। ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু জিরে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো জিরেটা কিন্তু বেশ আধ ভাঙা মতো পেস্ট করতে হবে, একদম মিহি করে না। এরপরে লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো কিন্তু আমি একটু বেশ ঝাল ঝাল হবে সেই রকম দেবো। তো এখানে ছজনের রেসিপি তৈরি হচ্ছে, তো ছজনের জন্য তো সেই রকম মতো আমি মশলাগুলো অ্যাড করব। এখানে আদা, রসুন, জিরে আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষাতে হবে কিন্তু, নাহলে আদা রসুনের গন্ধটা রয়ে যাবে। ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এটা কুমড়ো আলুটাকে নামিয়ে তারপরে মশলাটা ভেজে নিলে হবে, কিন্তু আমি একেবারে সব ভেজে নিচ্ছি ভালো করে। তাহলে আলু কুমড়োটার মধ্যেও মশলাটা ঢুকবে এবং বেশ ভালো ভালো ভাজা হবে ভালো করে। এরপরে আমি সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটা দেবো, দিয়ে আবার ভালো করে নেড়ে নেবো।
তবে এটা কিন্তু একদম ড্রাই হবে না, যেহেতু এরা মুড়ির সঙ্গে মাখিয়ে খাবে, তো এটা রুটি, পরোটা, মুড়ি, ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো সেই জন্য আমি একটু বেশ গ্রেভি গ্রেভি টাইপের থাকবে, একদম মানে মাখো মাখো টাইপের, একদম শুকনো ড্রাই হবে না, নালে এরা খেতে পারবে না। তারপরে অঙ্কুরিত ছোলা আর ভেজানো বাদাম দিয়ে দিচ্ছি।
কিন্তু এর আগেও পরিষেবা গত বছর 105 বছর 5টি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ পিটিশন করেছে সব জেলার জেলা শাসক, পুলিশ সুপারদের মতো মুখ্য সচিব মতো। সেই পরিষেবাগুলির পর যেগুলো নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশগুলি কতটা কার্যকরী হলো তা নিয়ে প্রশ্ন
এরপরে আবার সবজিটা নেড়ে নিচ্ছি।
আজকে পরিবেশের পরিবর্তন কত হতে চলেছে তাই এই মেডিকেল কলেজ নিয়ে নিরাপত্তা সংক্রান্ত বিষয়, তার কারণ গত দীর্ঘদিন পাহারাতে সাগর দত্ত, ডক্টর সাগর দত্ত কলেজের বিশেষ চিকিৎসকদের উপর আক্রমণ ঘটনা ঘটেছে। প্রথমত প্রশাসনিক কথা মনে হচ্ছে একদিকে যেমন রাজ্যের নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবেন।
অনেকটা পরিমাণে তরকারিটা হবে, তো একটু নাড়তে একটু অসুবিধা হবে, কিন্তু এটাকে কিন্তু ভালো করে কষতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভাজা হচ্ছে এবং এর যে একটা গন্ধ, ভাজা ভাজার যে গন্ধটা সেটা যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আমি এরকম নাড়তেই থাকবো। তো এরপরে আবার সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে আবার নাড়তে থাকবো।
উঠে আসতে পারে মেডিকেল কলেজগুলির নিরাপত্তা ও পরিকাঠামো সংক্রান্ত প্রশ্ন।
তো এরপরে একটু ফুটতে দেবো, তারপরে একটু গরম মশলা আমি দিয়ে দেবো। নামানোর আগে চিনি দিয়ে নামিয়ে নেব। এরপরে 2 মিনিটের জন্য ঢাকা দেবো, বেশিক্ষণ নয়।
দেখো, 2021 থেকে
ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব।
এবার রাজ্যের দেশের 13% মানুষ মারা গেছে। আর তাদের যে বিপদ, সেখানে কিন্তু বাংলা সেলফ ডিফেন্স হয়, অথবা সেলফ ডিফেন্স
এখানে এতটা যে জুস আছে, জুস কিন্তু এতটা থাকবে না। এরপরে কিন্তু জুসটা পুরো টেনে নেবে, বেশ মাখো মাখো টাইপের হবে। দেখো কত সুন্দর মাখো মাখো টাইপের হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী বাবা দল নিয়ে
তো বন্ধুরা, অঙ্কুরিত ছোলা আর বাদাম দিয়ে আমি কুমড়োর ছক্কা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার।